হঠাৎ করে পাস্তা খাইতে মন চাইলো, তাই পাস্তা রান্না করলাম বাড়িতে যা যা ছিল আর কি মোটামুটি। দোকান থেকে দুই প্যাকেট দুই রকমের ডিজাইনের পাস্তা কিনে নিয়ে এসেছিলাম। তো এতটা একসঙ্গে লাগবে না, যেহেতু আমি দুইটা একসঙ্গে মিক্স করে রান্না করব, তার জন্য আমি কেটে নিয়ে প্যাকেট দুটোকে প্রথমে কেটে নিই। কেটে নিয়ে চলে এসেছি। এখন আমি যতটুকু রান্না করব ততটুকু ঢেলে নেব একটা পাত্রে। এখানে আমি কিছুটা এই এটাকে কি বলে নাম জানি না, কি ডিজাইন বলে সেই ডিজাইন। তারপরে আরেকটা প্যাকেটের অর্ধেকটা, দুইটা অর্ধেক অর্ধেক করে ঢেলে নিয়েছি, আর বাকিটা রেখে দিয়েছি, পরে কখনো রান্না করব। তো এই দুইটাকে আমি একসঙ্গে এখন সেদ্ধ করব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, গরম জল। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি পাস্তাগুলো। এখন এটাকে অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হয়েছে আমাকে, প্রায় বিশ পঁচিশ মিনিট বলা যায়, আর আস্তে মানে ঢিমে জালে আর কি, অল্প আছে। অনেকক্ষণ ধরে সেদ্ধ করার পর ঢেকে ঢেকে সেদ্ধ করা হয়েছে, অনেকটা দেখতে পাচ্ছেন ফুলে গেছে। এ পর্যায়ে এটাকে নামিয়ে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর অন্যদিকে সবজি কেটে রেখেছি, যত রকমের সবজি আপনি দিতে চান আর কি। তো আমার ঘরে মোটামুটি যা যা ছিল সব সবজি আমি কেটে রেখেছি দেওয়ার জন্য। এরপর আমি একটা ডিম ভেজে নিয়েছি, কুচি কুচি করে ডিমটাকে ভেজে নেব, খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে দিয়েছি ডিমটা। তারপর ওই তেলের ভিতর সবজিগুলো সব ঢেলে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজেছি, ভেজে নেব আর কি। তো এর ভিতরে আমার সবজির ভিতর ছিল পেঁয়াজ, পেঁয়াজ কালি, গাজর, টমেটো, আর কি আর কিছু ছিল না বোধহয়, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কালি, গাজর, এই কয়টাই ছিল হয়তো। তারপরে এটাকে আস্তে আস্তে করে অনেকটা জল গলেছে দেখতে পাচ্ছেন। এটাকে আমি শুকিয়ে একটুখানি ভেজে নিয়েছি ভালো করে। ভেজে নেওয়ার পরে এর ভিতর এই যে পাস্তাটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, সেদ্ধ পাস্তাটা। পাশে ডিম ভাজি করে রেখেছিলাম কুচি কুচি করে, সেটা রয়েছে। আর এদিকে ভাজি হচ্ছে কড়াইতে। তো জল শুকিয়ে গিয়েছে, এখন এটাকে একটু সময় নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন এর ভিতরে ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে এর সঙ্গে মিশিয়ে আর একটু ভালো করে ভেজে নেব, ডিমটার সঙ্গে সবজিটা মিশিয়ে আর কি।
এরপর এর ভিতর দিয়ে দেব সেই সিদ্ধ করা পাস্তাটা। দিয়ে দিয়েছি। এখন এটাকে সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এর সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে অল্প একটু ভেজে নেব। এখানে একটু আমার মনে হয় ম্যাগি মশলা দিলে ভালো হতো, কিন্তু আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। তো দিলে ভালো হয় আর কি। তারপর আমার ঘরে ছিল টমেটো সস, আমি এক চামচ টমেটো সস দিয়ে দিই এর সঙ্গে। তারপর ভালো করে এটাকে সঙ্গে মিশিয়ে নিই, মিশিয়ে আরেকটু তেল দিয়ে ভেজে নিই, একটু তেল বেশি হবে আর কি। এই যে তারপর হয়ে গেলে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একদম দেখলেই খেতে ইচ্ছে করবে। তো ধন্যবাদ।